দুটি সোনার দোকানের সাটার কেটে দুঃসাহসিক চুরি, ব্যাপক চাঞ্চল্য এলাকায়। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বাসুদেবপুর বাজারে পরপর দুটি সোনার দোকানে দুঃসাহসিক চুরি। সোমবার গভীর রাতে চুরির ঘটনা ঘটেছে। সাটার কেটে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। মঙ্গলবার সকালেই দোকানের কাছে কান্নায় ভেঙে পড়েন স্বর্ণকার ও তার পরিবারের সদস্যরা। সকালে চুরির ঘটনা জানাজানি হতে এলাকা জুড়ে হইচই সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শামশেরগঞ্জ থানা পুলিশ। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, গভীর রাতে বাসুদেবপুর বাজারের মধ্যে অবস্থিত জয়মা জুয়েলার্স এবং সাহা জুয়েলার্স দুটি দোকানের সাটার কেটে দোকান থেকে চুরি করে সোনা ও চাঁদির অলংকার। দোকানে সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্ক নিয়ে যায় বলেই জানা যায়। সোনার দোকানে প্রবেশ করে লণ্ডভণ্ড করে দেওয়া হয় যাবতীয় সামগ্রী। জয়মা জুয়েলার্সের মালিক সরোজ কুমার দাস জানান, দোকান থেকে প্রায় 2 ভরি সোনা, বেশ কিছু রূপো চুরি হয়েছে। অপরদিকে সাহা জুয়েলার্সের মালিক অনুপ কুমার সাহার অভিযোগ, তাঁর দোকান থেকেও কিছু সোনার অলংকার উধাও হয়েছে। দুই দোকান মিলে কয়েক লক্ষাধিক টাকা সোনা, চাঁদি এবং নগদ ক্যাশ চুরি হয়েছে বলেই দাবি স্বর্ণ ব্যবসায়ীদের। এদিকে ঘটনার খবর পেয়ে ভোররাতেই ঘটনাস্থলে পৌঁছয় শামশেরগঞ্জ থানার পুলিশ। চুরির ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। বাসুদেবপুরের মতো ব্যস্ততম একটা মার্কেটে সোনার দোকান থেকে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকা জুড়ে।
তো আমি 4:30টার সময় ক্যাম্প থেকে ফোন, ক্যাম্প সেবিক ফোন করলো যে এসে দেখছি যে দোকানে সব কিচ্ছু নাই, সব ক্লসটা কেটে পাঁচটা তালা মারা ছিল, সাটার কেটে পাঁচটা তালা কেটে আলমারি লকার ছিল, লকার কেটে যা ছিল সব মাল নিয়ে চলে গেছে।
কিসের দোকান?
সোনার দোকান।
কবে লাস্ট এসেছিলেন এখানে আপনি?
কালকে রাত্রে 9টা 9:30টার সময় দেখে গেছি। কালকে আমাদের সোমবার দোকান বন্ধ ছিল, কালকে ঠিক ছিল, কালকে 9টার সময় দেখে গেছি। আজকে রাত্রে এসে দেখছি আজকে রাত্রে সব শেষ।
চুরি হয়ে গেছে?
চুরি হয়ে গেছে।
কটা দোকানে?
দুটো দোকানে, আমার পাশে আর একটা দোকানে চুরি হয়েছে, ওটাও সোনার দোকান। দুটো দোকানেই চুরি হয়েছে আলমারি কেটে।
কি কি চুরি হয়েছে মানে প্রাথমিকভাবে জানতে পারছেন?
আমার ছিল 2.25 ভরি মতন সোনা ছিল, চাঁদি ছিল মোটামুটি 900 গ্রাম মতো।
সব ভরি সোনা?
হ্যাঁ, 100 গ্রামের একটা চাঁদির বার ছিল, 16টা চাঁদির কয়েন ছিল।
এখানে কি নাইট গার্ড থাকে না?
নাইট গার্ড থাকে, তবুও নাইট গার্ড, দুটো নাইট গার্ড আছে। কম্পিউটার কাঁটা ছিল ওজন করা, ওটাও নিয়ে চলে গেছে।
কিভাবে চুরিটা মানে কি প্রাথমিকভাবে কি জানতে পারা গেছে?
কী করে বলবো চুরি এখন হয়তো আমি জানতে পারলাম 4টার সময়, ভোর 4টার সময় আমাকে সেবিক ফোন করেছিল, এখানে ক্যাম্প আছে, ক্যাম্পের সেবিক এসে আমাকে জানালো। আমি এসে দেখলাম কিচ্ছু নাই, সব শেষ।
মানে সাটার কেটে নিয়েছে?
সাটার ক্লসটা কেটে, ক্লসটা সাটার কেটেছে, সাটার কাটার পরে ক্লসটার গেটে পাঁচটা তালা মারা ছিল, পাঁচটা তালা কেটেছে। হ্যাঁ, লোহার আলমারি ছিল, লোহার আলমারি কেটেছে, কাঁচের দরজা ছিল, কাঁচের দরজার তালাটাকে কেটেছে, সিসিটিভি হাত লাগা ছিল, হার্ড ডিস্ক নিয়ে পালিয়ে গেছে, যা ছিল সব।
কি দোকানের নাম আপনার?
জয়মা জুয়েলার্স।
আর একটা কি দোকানে হয়েছে?
অনুপ সাহা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সরোজ কুমার দাস।
বাড়ি কোথায় আপনার?
গাজীপুর।